নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো পুরো ভিডিওটা ওয়াচ করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন কমেন্ট করে সুযোগ করে দিয়ে যাবেন। আর আমি প্রত্যেক দিন রাত্রিবেলায় লাইভে আসি রাত্রি নটার সময়। অবশ্যই লাইভে আসুন, আপনাদের চ্যানেল সম্বন্ধে আলোচনা হবে। নতুন যারা ইউটিউব চ্যানেল খুলেছেন তাদের চ্যানেলগুলো এসে যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই সেই চ্যানেল আমি আমার লাইভ ভিডিওতে বলবো, নাম বলবো, আর সবাইকে অনুরোধও করবো আপনাদের চ্যানেলে যাওয়ার জন্য। আর আমার ভিডিওতে যারা রোজ আসে আমি কিন্তু তাদের এসে যারা কমেন্ট করে রেখে যায়, দিনের দিন ভিডিওতে যারা কমেন্ট করে রেখে যায় আমি কিন্তু তাদের কমেন্ট দেখে প্রত্যেক দিন আমি তাদের ঘরে যাই। তো সেজন্যই বলবো, সবার কাছে অনুরোধ করবো প্লিজ আমার ভিডিও প্রত্যেক দিন দিনের দিন যে ভিডিওগুলো ছাড়ছি প্লিজ আসুন, এসে কমেন্ট করে রেখে যান। তো চলুন সারাদিন কী করি না করি সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতেই তো পেলেন সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিলাম। এখন বেসিনটা খুব নোংরা হয়েছিল, বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তার মধ্যে কাজের মাসি আজকে আসবে না, তো কাজের মাসি আসবে না বলে মা বাসনগুলো মেজে দেবে, আমি সব বাসনগুলো ধুয়ে নেবো। তো মাঝে মধ্যে একটুখানি এগুলো মেনেও নিতে হয়, কাজের বউদেরও তো সংসার আছে, ওদেরও তো কাজ করে খাচ্ছে বলে ওরাও মানুষ, ওদেরও একটা জীবন আছে, ওদেরও দরকারি কাজ থাকে। তো কাজের মেয়ে আমাদের যে মাসি তার মেয়ে কলকাতায় একটা কাজের জন্য গেছে, তাই মেয়েকে একা ছাড়বে, তাই মা মেয়েকে নিয়ে মা গেছে। তো খারাপ না আমাদের কাজের মাসিটা। তো চলো এই দেখো আমরা বাসনগুলো সব ধুয়ে রাখলাম, মা মেজে দিল, আমি ধুয়ে নিলাম। মা মা বললো তোকে একা করতে হবে না, তো আমি করে দিচ্ছি। আর আমাদের রান্না হচ্ছে ডাল, ঢেঁড়স ভাতে, কচু ভাতে আর আলু সেদ্ধ, এসবই রান্না হয়েছে। তো চলুন, যেহেতু শনিবার সেহেতু এগুলো রান্না করেছে। আর তার মধ্যে চলে আসলো বৃষ্টি, দেখুন কীভাবে বৃষ্টি এসছে। খাওয়া দাওয়া আমার অনেকক্ষণ হয়ে গেছে। এদিকে দেখুন বৃষ্টি পড়ছে, ঝমঝমে বৃষ্টি পড়ছে, একটু আওয়াজটা শুনুন।
এই যে বসে আছি, দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর এই যে আমার ছেলেপিলে সব বসে আছে। আর আজকে ভীষণ পেটে ব্যথা করছে, তার জন্য এই যে হট প্যাডটা নিয়েছি, দিয়ে সেঁকছিলাম। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, কিছু করার নেই, বর্ষাকাল এখন বৃষ্টি তো হবেই, তাই না? আর আলোটা কম লাগছে বলে না ঝাপসা ঝাপসা লাগছে।
তো মা আজকে বানাচ্ছে আলুর পরোটা, তো কেমন করে বানায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
এই যে আজকে আমাদের আলুর পরোটা হবে বলে মা আলুটা সেদ্ধ করে ওর মধ্যে মশলাপাতি দিয়ে, ভাজা মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আর আমি একটু ঘরটা একটুখানি পরিষ্কার করে ওই ঘরে সব জামা কাপড়গুলো রেখে দিই।
এই বলু এখানে বস, আয়, এটাই উপরে আয়, বলু আয়, আয় উপরে আয়, আয় এদিকে আয়, তুই ওদিকে এখানে এখানে আসো বাবু, এখানে আসো, যাবি না ওদিকে,
সব খাই গেলে।
বলু যাস না,
আর এমনি খাবি দেবো আচার?
আসো এখানে আসো, এখানে সিট করো, উপরে সিট করো, সিট করে সিট করে আমার গোপাল, আমার গোপাল, আসো। চা খাবা?
নাচাতে নাচাতে
না না, চা খাবা গোপাল, চা খাবা, তুমি চা খাবা আমার গোপাল, আমার গোপাল চা খাবা, চা খাবা, চা খাবা, না পিকু খাবা, না চা খাবা, কোনটা খাবো? হুম হুম গরমে এখানে আসতে চাইছি
বিস্কুট দিবি?
না।
আমাদের আলুর পরোটা, তোমাকে না, তোমাকে কিছু করা হয়নি। বাবা ক্যামেরা নিয়ে আসলে কেমন করে দেখো, দেখেছিস? ছেলেকেই বলে, একটা ছেলে খুব প্রয়োজন আছে বাড়িতে।
হুম
ছেলেকে সোনার আংটি এই জন্যই বলে, আর এই জন্য লোকে ছেলে হলে হাসে আর মেয়ে হলে কাঁদে।
হুম। কেন বলতো, ওই যে সূর্য ওরম করছে বুনু তো ছোট, এই চুপ বললো, ভক করাটা না ওটা চুপ।
হুম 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 না ছেলে হলে কাঁদে, এই ছেলে হলে হাসে আর মেয়ে হলে কাঁদে।
হুম,
মেয়ে হলে একটু ইয়ে করবেই।
মুখ কাটে
হুম।
ও কেউ কেউ মেয়েও ভালোবাসে
দাঁড়া যাচ্ছি, আর বেশি ইয়ে করো না।
না। এ এটা তো তেল দিই বেলে, আমি তো সাদা ময়দা দিয়ে দু হাজারেরও কম আর কি, একটু বুঝে চলতে হবে।
এই এইভাবে
তেল তো কম দিতেই হবে, না তো আমি খাবো জব জবে করে তেল দিলে তো আমি খাবো না।
তেল দেবো না, ময়নে যা না, ময়নে যা তেল আছে তাই আমি আর তেল দেবো না। কোনো এক হ্যাঁ খাবে না তেল দিলে সোনা খাবে না, সোনা তেল খেতে চায় না।
সেকা সেকা করবা।
পেয়ারা শুকিয়ে গেছে কি সুন্দর
এই মুখ দিবি না, একটা ছেলে বসে আছে সে মুখ দিচ্ছে না।
পেয়ারাটা ঠিক না, ওরা তাহলে আমি একটু তেল দিলাম, এরকম করেই করে দেয়, তিরিশ টাকা করে নেয়, কিছুই না। তাও তো আমি ভাজা মশলা দিতে ওরা দেয় না, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দেয়।
হুম, এই দেখো খাবো এখন। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম, দেখতেই পাচ্ছ। আর লাইভ ভিডিও করেছি আজকে, লাইভ ভিডিও করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে শুয়ে আছে আমার ছেলে, দেখো ওসব এই জায়গায় কিন্তু চলে গেছে এই জায়গায়। ও একটু যেচে পড়ে অশান্তি করতে ভালোবাসে। তো যাই হোক, আমি তো প্রত্যেক দিন লাইভে আসি আর সবার ভিডিও তো আমি ওয়াচ করি লাইভ করে, যারা আমার ভিডিওতে কমেন্ট করে রেখে যায়। তো তোমরা সবাই আসো আমার ভিডিওতে, দিনের দিনের ভিডিওতে আসো, ডেলি ব্লগে কমেন্ট করে রেখে যাও, আমি অবশ্যই তোমাদের ঘরে যাব, সেটা লাইভ করে দেখিয়েও দেবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করব। তো সবাইকে বলবো পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, বাই, গুড নাইট।